আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের এই যে তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি সম্পর্কিত hsc টেস্ট পরীক্ষা দুই হাজার পঁচিশে হলিক্রস কলেজের যে প্রশ্নটি এসেছিল, সৃজনশীল প্রশ্ন, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্ন কি বলা আছে। এই যে প্রশ্নটি আমি উপস্থাপন করেছি হলিক্রস কলেজের টেস্ট পরীক্ষার দৃশ্যকল্প এক, দৃশ্যকল্প দুই। এইখানে আরও দুটি প্রশ্ন আছে, কোড কি এবং এই সংখ্যাটি সঠিক কিনা। এই দুটো প্রশ্ন অবশ্য আমরা পারবো, তারপরেও এই খ নাম্বারটা আমি একটু বলে দিচ্ছি। এটা সঠিক নয়, কারণ বেস যদি সাত হয় এখানে সাত ভিতরে হবে না। সঠিক কিনা ব্যাখ্যা করে বলেছে না, এটা সঠিক নয়। লিখবো এত সংখ্যাটি সঠিক নয়, কারণ সাত ভিত্তিক সংখ্যার প্রতীকগুলো শূন্য থেকে ছয় পর্যন্ত, শূন্য এক দুই তিন চার পাঁচ ছয়। এখানে যেহেতু ভিতরে সাত আছে, সাত সংখ্যাটি সাত ভিত্তিক সংখ্যায় থাকবে না। তো এবার আমি এই নিচেরগুলো কিন্তু উত্তর দিব, এগুলো মুখে বললাম, নিচেরগুলো উত্তর লিখবো, নিচেরগুলো জটিল সেজন্য। দৃশ্যকল্প একে কি বলেছে, এ প্লাস এফ প্লাস চোদ্দো প্লাস এন, এই একটা সিরিজ, এটা হেক্সাডেসিমাল সংখ্যা, কারণ এই যে এ এ পাশে সেজন্য। আবার নিচেরটা সেভেন সি ইলেভেন এন, এটাও হেক্সাডেসিমাল সংখ্যা, দুইটা সিরিজই হেক্সাডেসিমাল, তাই না? তো এখন আমরা পার্থক্য এইখানে তেমন নাই, দুইটা যেহেতু হেক্সাডেসিমাল, আর এখান থেকে এটার পার্থক্য প্রতিটা পাঁচ করে, এটার সাথে পাঁচ যোগ করে এটা হচ্ছে হেক্সাডেসিমাল পদ্ধতিতে, এটার সাথে পাঁচ যোগ করে এটা হচ্ছে, এটার সাথে পাঁচ যোগ করে আবার এনতম সংখ্যা হবে। নিচেরটাও তাই, সাথে সাথে পাঁচ যোগ করে বারো, বারোর মান সি, আবার বারোর সাথে পাঁচ যোগ করে সতেরো, সতেরোর মান এগারো, তা পাঁচ পাঁচ পার্থক্য হেক্সাডেসিমাল পদ্ধতিতে। তো যাই হোক, আমরা এখন গ নাম্বার সমাধান করব। দৃশ্যকল্প একের প্রথম চারটি সংখ্যার যোগফল ডেসিমেল ও অক্টাল সংখ্যা পদ্ধতিতে প্রকাশ করো। বলছে দৃশ্যকল্প যে এক, এই একের এই এই এক দুই তিন চারটা সংখ্যার যোগফল আমাদের একবার দশমিকে রূপান্তর করব, আরেকবার অক্টালে রূপান্তর করব। যাই সমাধানের চেষ্টা করি। এই যে উত্তর গ, দৃশ্যকল্প একের সিরিজটি ছিল এইরকম, এখানে প্রতি ক্ষেত্রে ফাইভ করে বৃদ্ধি পাচ্ছে, তাহলে চারটি সংখ্যা হবে যথাক্রমে, চারটি সংখ্যার যোগফল হবে এইটা যোগ এইটা যোগ এইটা যোগ এই চোদ্দোর সাথে আবার পাঁচ যোগ হবে, মানে এখানে উনিশ হবে। তার মানে এইটা যোগ এফ যোগ চোদ্দো যোগ উনিশ, এখানে এর এরপরের সংখ্যাটি উনিশ হবে। তাহলে এক দুই তিন চারটে সংখ্যা, এই চারটে সংখ্যার যোগফল ছেচল্লিশ। চারটে সংখ্যার যোগফল পেলাম ছেচল্লিশ। কীভাবে পেলাম?
পাঁচ পাঁচ পার্থক্য। তাহলে চোদ্দোর সাথে পাঁচ যোগ করে উনিশ হলো, তার মানে আমাদের সংখ্যা এটা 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 এটা, আর এর পরের সংখ্যাটা উনিশ হবে পাঁচ যোগ করে, আর সবগুলো যোগ করে এটা পেলাম। এখন আমাদের বলে তো এবার আমরা এই যে ছেচল্লিশ হেক্সাডেসিমেল সংখ্যাটি পেলাম, এটাকে একবার ডেসিমেল মানে দশমিক করব আর একবার অক্টালে রূপান্তর করব। তো যাই, প্রথমে দশমিকে রূপান্তর করব। এই যে এই ছেচল্লিশকে যদি দশমিকে রূপান্তর করতে চাই, চার লিখবো, চারকে ষোলো দ্বারা গুণ করবো, তাই না? বেস দ্বারা গুণ করতে হয়, এটা তো আমরা জানি। যোগ ছয় লিখবো, ছয়কেও এই ষোলো দ্বারা গুণ করবো, ভিত্তি দ্বারা গুণ করব। তারপর পাওয়ার হিসাবে শূন্য এবং এক লিখবো। এগুলো তো আমরা জানি, সেজন্য দ্রুত বলছি, ইতিপূর্বে আলোচনা করেছি। এটাকে পাওয়ার করে ষোলো পাবো, ষোলোকে এটা দিয়ে গুণ করলে চার ষোলো চৌষট্টি, যোগ এটাকে পাওয়ার করে ওয়ান হবে, জিরো পাওয়ার করে তাকে ছয় দিয়ে গুণ করলে ছয় সমান সেভেন্টি পেলাম, সত্তর পেলাম। এই সত্তর সংখ্যাটি দশমিক সংখ্যা, দশ ভিত্তিক সংখ্যা, তাই না? আচ্ছা, এখন আমরা এই ছেচল্লিশ থেকে অক্টাল করা যায়, আবার এই ছেচল্লিশ থেকে আমরা যে সত্তর পেলাম, সত্তর থেকে অক্টাল মান নির্ণয় করা যায়। তা আমাদের দুইটা উত্তর হবে, একটা হবে সত্তর আর আরেকটা হবে এটাকে আবার অক্টালে রূপান্তর করে কত পাই দেখতে হবে। তো এখান থেকে আমরা অক্টাল করতে পারি, তাহলে সহজ হবে। এখান থেকে সত্তর দশমিক থেকে অক্টাল করার জন্য আমরা কি করব, বারবার এই সংখ্যাটা লিখে নিব, এটাকে অক্টাল সংখ্যার বেস আট দ্বারা ভাগ করব, তাই না? আট দ্বারা ভাগ করব, ভাগ করে ভাগফল প্রথমে লিখবো, ভাগশেষ শেষে লিখবো। আচ্ছা, ডান দিকে আমি একটু রাফ করে নিচ্ছি, যে ভাগ করে নিলাম। সত্তরকে আট দ্বারা ভাগ করলে আঠাশটা চৌষট্টি, এটা থেকে এটা বিয়োগ করলে ছয়, তো ভাগফল পেলাম আট, ভাগশেষ পেলাম ছয়। এটা আমি রাফ করেছি বোঝার জন্য, তোমরা না করলেও হবে, অথবা আলাদা জায়গায় রাফ করে নিতে পারো। আবার এই আটকেও আট দ্বারা ভাগ করবো, তাহলে আট একে আট, ভাগফল হবে এক, ভাগশেষ হবে শূন্য। এককে আট দ্বারা ভাগ করা যায় না, তখন ভাগফল হিসেবে এখানে শূন্য লিখলে এই এক ভাগশেষ হিসেবে শেষে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে এক শূন্য ছয়, এই যে একশো ছয়, একশো ছয় পেলাম। এই একশো ছয় সংখ্যাটি অক্টাল সংখ্যা, তাই ভিত্তি হিসেবে আট লিখেছি। তাহলে আমরা একবার ডেসিমেল করলাম, সত্তর পেয়েছিলাম, আর একবার আমরা অক্টালে রূপান্তর করলাম। আবার উদ্দীপকে ফিরে যাব। তো আবার আমরা উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের ঘ নাম্বারে বলেছে দৃশ্যকল্প দুইয়ের চতুর্থ পদ, চতুর্থ পদ এবং দৃশ্যকল্প একের তৃতীয় পদের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো। যাই আমরা দেখি দৃশ্যকল্প দুইয়ের চতুর্থ পদ কত হবে। দৃশ্যকল্প দুইটা ছিল এইটা সাত পাঁচ এগারো, পাঁচ পাঁচ করে বৃদ্ধি পাচ্ছে, এখানে পাঁচ পাঁচ করে বৃদ্ধি পাচ্ছে, তাহলে এগারো থেকে পাঁচ যোগ করলে পরের সংখ্যাটি ষোলো হবে, সেজন্য লিখতে পারি সাত সি এগারো, এগারোটা পরে ষোলো হবে, কারণ পাঁচ বৃদ্ধি পেয়েছে। তাহলে এই সংখ্যাটা হচ্ছে চতুর্থ পদ। আচ্ছা, এবার দৃশ্যকল্প একেরটা দেখি। আবার এই ধারার চতুর্থ পদ ষোলো, তাহলে চতুর্থ পদ হচ্ছে কত? ষোলো। ষোলো দশমিক মান কিন্তু বাইশ, ষোলো দশমিক ষোলো তো হেক্সা হেক্সাডেসিমেল, ষোলোর সমতুল্য দশমিক মান হচ্ছে বাইশ। আবার দৃশ্যকল্প একের এইটা ছিল, এটা তৃতীয় পদের সাথে, এটার সাথে এটা চতুর্থ পদ আর এটা তৃতীয় পদের পার্থক্য যোগের মাধ্যমে বের করতে হবে। তো এটা তৃতীয় পদ হচ্ছে এই চোদ্দ, দৃশ্যকল্প একের তৃতীয় পদ হচ্ছে চোদ্দ, চোদ্দ দশমিক মান বিশ, সুতরাং পার্থক্য হবে বাইশ মাইনাস বিশ। আমি আবারও বলছি, লক্ষ্য করি, দ্বিতীয় পদের চতুর্থ সরি দ্বিতীয় দৃশ্যকল্পের চতুর্থ পদটি হচ্ছে ষোলো, ষোলোর দশমিক মান বাইশ। আবার প্রথম দৃশ্যকল্পের তৃতীয় পদটি হচ্ছে চোদ্দ, চোদ্দ চোদ্দ দশমিক মান বারো, এই বিশ। এখন আমরা এই দুইটা দশমিক পেলাম। এখন শিক্ষার্থীর মনে হতে পারে দশমিক কীভাবে পেলাম, আমরা এটা ক্যালকুলেটারে বের করেছি সময় সেভ করার জন্য। এটা হেক্সা হলে দশমিক হবে এত, হেক্সা থেকে দশমিক তো ক্যালকুলেটারে বের করতে পারি, অথবা আলাদা জায়গায় রাফ করে নিতে পারি, সমস্যা নেই। এটাকে ষোলো দিয়ে গুণ করে পাওয়ার লিখবো, এটাকে ষোলো দিয়ে গুণ করে পাওয়ার লিখবো, তাহলেই তো পাবো। তো যাই হোক, এই দুটো পেয়েছি। এখন পার্থক্য হচ্ছে এই বাইশ মাইনাস বিশ, ছোটোটা থেকে বড়োটা বিয়োগ করে পার্থক্য হবে। এখন একটা কথা আছে, এখানে বিশ সংখ্যাটি তো ছোট, তাই বিশ সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করতে হবে, করে মাইনাস বিশের মান বের করতে হবে। তার আগে আরও একটি কথা আছে, দুইটা সংখ্যারই বাইনারিতে রূপান্তর করতে হবে। বাইশের বাইনারি করব, বিশেরও বাইনারি মান নির্ণয় করব। দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করার ক্ষেত্রে উভয় সংখ্যাকে বাইনারি মানে রূপান্তর করতে হবে। তো যাই, আমরা প্রথমে বাইশের বাইনারি মান বের করি। বাইনারি মান তো আমরা সবাই পারি। বাইশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এগারো, ভাগশেষ শূন্য। এগারোকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল পাঁচ, ভাগশেষ এক। পাঁচকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল দুই, ভাগশেষ এক। দুইকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল শূন্য, সরি ভাগফল এক, ভাগশেষ শূন্য। আবার এই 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 এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে শূন্য হবে আর এক এখানে চলে যাবে। আবার নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি, উত্তর হবে এক শূন্য এক এক শূন্য, এই যে এটা উত্তর হবে। বাইনারি মান পেলাম বাইশের। আবার বিশের বাইনারি মান বের করবো, এখন তো তোমরা পারবে। তারপরে আমি একটু দেখিয়ে দিচ্ছি, দ্রুত দেখাচ্ছি সময় সেভ করার জন্য, অনেক সময় চলে যাচ্ছে। দুই দিয়ে ভাগ করব এর বাইনারি মান নির্ণয় করার জন্য, তাহলে এখানে দশ হবে, এখানে শূন্য হবে। আবার দশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল পাঁচ, ভাগশেষ শূন্য হবে। পাঁচকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল দুই, ভাগশেষে এক হবে। দুইকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ শূন্য হবে। এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে শূন্য লিখবো আর এই এক এখানে চলে যাবে। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে এক শূন্য এক শূন্য শূন্য, এই যে এটা হবে। এই ক্ষেত্রে বিশ ছোট সংখ্যা, তাহলে বিশের বাইনারি মানকে আট বিটে সাজিয়ে দুইয়ের পরিপূরক করব। তো যাই, দুইয়ের পরিপূরক করবো এখন। এই যে বিশের বাইনারি মানটা এখানে লিখে নিলাম দশ একশো। বাম দিকে এক দুই তিন চার পাঁচটা বিট আছে, তাই বাম দিকে আরও তিনটা শূন্য নিয়ে আট বিট তৈরি করে নিলাম।
এটা হচ্ছে আট বিট রেজিস্টার বাইনারি মান। আট বিট রেজিস্টারের প্রথম বিটটা শূন্য, তাই সংখ্যাটি ধনাত্মক সংখ্যা, প্লাস সংখ্যা। এবার এখান থেকে একের পরিপূরক মান বের করব, এটাকে উল্টিয়ে লিখব। উপরে শূন্য থাকলে নিচে এক, উপরে এক থাকলে নিচে শূন্য, উপরে শূন্য থাকলে এক, এক থাকলে শূন্য, শূন্য থাকলে এক। একের পরিপূরক করার সময় উপরে এক শূন্য থাকলে নিচে এক হবে, এক থাকলে শূন্য হবে, জাস্ট উল্টিয়ে যাবে। এবার এর সাথে এক যোগ করে যেটা পাবো সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান এবং মাইনাস বিশের মান। যোগ করি, বাইনারি যোগ, এক আর এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এক যোগ করে আবার দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের একের শূন্যের সাথে যোগ করে এক। এবার হাতে কোনো সংখ্যা নাই, এই এক নেমে যাবে, শূন্য নেমে যাবে, এই একগুলো সব নেমে যাবে। সহজ। এই লাইনের সাথে এক যোগ করে আমরা এটা পেলাম বাইনারিতে যোগ। এবার এই মানের সাথে ওই যে আর একটা সংখ্যা ছিল না বাইশ, বাইশের বাইনারি মানের এটা যোগ করব, বাইনারি বাইনারি যোগ করব। যাই আমি বাইশের বাইনারি মানকে অবশ্য আট বিটে সাজিয়ে লিখব। বাইশের বাইনারি মান এই সংখ্যাটি কিছুক্ষণ আগে বের করেছি দশ, একশো দশ, কিছুক্ষণ আগে বের করেছি দুই দিয়ে ভাগ করে করে। এখানে পাঁচ বিট আছে, তা বাম দিকে আর তিনটা শূন্য নিয়ে আট বিট তৈরি করে নিব, কারণ কিছুক্ষণ আগে আমরা যে দুইয়ের পরিপূরক করে মাইনাস বিশের বাইনারি মান পেয়েছি ওখানে আট বিট ছিল, তো এটাকেও আট বিটে সাজিয়ে লিখব। আট বিটে সাজিয়ে লিখব, তার নিচে মাইনাস বিশের মান কিছুক্ষণ আগে তো বের করলাম দুইয়ের পরিপূরক করে, ওই মানটা এখানে লিখে দিব। ওই মানটা আমরা এখানে লিখে দিলাম। একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য, কিছুক্ষণ আগে বের করেছি ওইটা এখানে নিয়ে আসলাম। শূন্য আর শূন্য যোগ করে শূন্য, হাতে কোনো সংখ্যা নাই, এক আর শূন্য যোগ করে এক, এক আর এক যোগ করে বাইনারিতে দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করলে দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করলে দশের শূন্য হাতে থাকে এক, আর এই এক যোগ করলে দশের শূন্য হাতে থাকে এক, আর এই এক যোগ করলে দশের শূন্য হাতে থাকে এক, সেই এক বাম দিকে লিখে দিব। যোগ তো পারি আমরা, এ দুটো জাস্ট যোগ করব। বাইনারি যোগ যদি না পারি, বাইনারি যোগের জন্য আমার এই চ্যানেলে আলাদা প্লেলিস্ট আছে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। এবার আরেকটি বিষয় এখানে বলার আছে, সেটি হচ্ছে আমরা আট বিট রেজিস্টারে অঙ্ক করে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় বিট পেয়েছি। নয় বিট পেলে বাম